তো hey what's up guys, welcome to new video. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইন গেম আমাদের সেই টুর্নামেন্ট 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 যেখানে free fire আনব্যান হওয়ার ফলে আমাদের ই স্পোর্টস টুর্নামেন্টের মতো ফুল বাংলাদেশের প্লেয়াররা মিলে টুর্নামেন্ট খেলার জন্য গেরিনা এবার অফিসিয়ালি আমাদেরকে টুর্নামেন্ট দিয়ে দিয়েছিল, যেখানে আমরাও পার্টিসিপেট করছিলাম। কিন্তু আমার ফোনে একটু প্রবলেম হওয়ার কারণে আমরা ভালো কিছু করতে পারি নাই, আমরা অনেকগুলো ম্যাচও খেলতে পারছিলাম না, এই জন্য আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম। এখন আমাদের এখানে টুর্নামেন্টে যে টিমগুলো নেক্সট পিরিয়ডে মানে ফার্স্ট যে সে চলে গিয়েছে তাদেরই ইনফরমেশন নিয়ে আমি আজকে video বানিয়েছি। দেখতে পারছো অনলাইন কোয়ালিফিকেশনের ডেট ওয়ান তিরিশ তারিখে, মানে তিরিশে মে এটা হয়ে গিয়েছে। আর এটা হলো অনলাইন কোয়ালিফিকেশন টু হবে হলো আটই জুন, যেটা আমাদের এখন অনেকগুলো ম্যাপও দেওয়া হয়েছে, এখানে অনেকগুলো ইনফরমেশন দেওয়া হয়েছে। দেখো এটা লাইভ চলবে, এটা হলো ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল চ্যানেলে লাইভ চলবে। তোমরা যদি বলো এটা আমাদের লাইভে নিয়ে চলে আসতে পারে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। দেখো এই চব্বিশটা টিম এফ এফ বিসি টুর্নামেন্টে একেবারে গ্র্যান্ড ফাইনালে চলে গিয়েছে। এই টিমের ভিতরে মানে কপাল খারাপ বশত আমরা যাইতে পারি না। এগুলো হলো টুর্নামেন্টের টিম, যেগুলো হলো ফুল ফিল চলে গিয়েছে এরা টুর্নামেন্ট। তো আমাদের কপাল খারাপ কারণে আমরা টুর্নামেন্টে এবার কিছু করতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট টুর্নামেন্টে ট্রাই করবো। তো আজকের ভিডিওতে একটি গিভওয়ে রয়েছে, যেখানে তোমরা এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করে প্রতি এক হাজার লাইকের জন্য একটি করে উইকলি নিয়ে নিতে পারবা। তার জন্য অবশ্যই তোমাদের ইউআইডি আমাদের কমেন্ট বক্সে দিয়ে যেতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের video এই পর্যন্তই। তোমাদের সকলকে ধন্যবাদ video শেষ পর্যন্ত দেখার জন্য। ইনশাল্লাহ নেক্সট একটি ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।